আসসালামু আলাইকুম। আবারও সিলেট বৃষ্টি।
আচ্ছা, ফোন একটা দিয়া না নিয়ে তাহলে যে হবে বুঝছেন?
রাতে রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, দিনভর বৃষ্টি হচ্ছে।
আচ্ছা,
ঘর বাড়ি থেকে মানুষ বের হতে পারছে না, অফিস আদালত মানুষ কোনো রকম করছে, কিন্তু এই বৃষ্টির কারণে আবারও বন্যা হবে সিলেটে, এটাই সম্ভাবনা বেশি ঝুঁকি দিচ্ছে।
জি জি, আমরা ফোন দিলেন না, ফোন দেওয়ার পরে বাদে দেখা যায় আর কি, বুঝছেন? আমরা এগুলি ডিসকাস করবো, করার পরে আমরা বিষয় মাতিয়া
তো যাই হোক, এটা হচ্ছে কিং ব্রিজ। কিং ব্রিজ দেখতেই পারছেন। আর আমরা সুরমা নদী তো উপর দিয়েই যাচ্ছি। তো সিলেট থেকে আসার পর
একটা ফোন দিন, ফোন দিয়া ফোন আমার
প্রচুর এই যে বৃষ্টির কারণে আবারও সিলেট বন্যা হচ্ছে। চট্টগ্রাম বন্যা হয়ে গিয়েছে, রাস্তাঘাটে প্রচুর পানি।
জি
আবারও শুরু হয়ে গিয়েছে সিলেট বাসীর গোর বাড়ি থেকে বের হয়ে হয়তো দোতলা অথবা পূজার স্থানে যাওয়ার জন্য।
জি জি
যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই আপনারা দোয়া করবেন। আমরা সারা বিশ্ববাসীর কাছে প্রার্থনা করি, প্রার্থনা চাই, দোয়া চাই, দোয়ার আবেদন করছি, সবাই দোয়া করবেন যাতে এই যে আমাদের সিলেটের এই যে বন্যার মহামারী পরিস্থিতি থেকে যেন আল্লাহ আমাদের
জি জি। আচ্ছা, বন আর এগুলো তো না দিলেও হইব না, না দিলেও হইব।
এই ঘন ঘন বৃষ্টির কারণে সিলেট আবারও যে বন্যা হবে সেটাই আশঙ্কা এবং বুঝাই যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। ও
এখন খুবই পরিস্থিতি খারাপ সিলেটের,
আচ্ছা, দেখি আল্লাহ ফোন যে হরিয়া নাই নাকি?
প্রচুর বৃষ্টি হচ্ছে।
জি,
আর এই বৃষ্টি মাঝে মানুষ ছুটছে তার জীবিকা অন্বেষণের জন্য।
আমি ফোন দিয়ে আপনারা ফোন দিয়ে আমি এখন তো যে হরিয়া। জি
তবুও প্রকৃতির যে দৃশ্যগুলো খুবই সুন্দর লাগছে প্রতিনিয়ত, যেহেতু এটা প্রকৃতি, কারো হাত নেই এখানে, অবশ্যই এটা হবেই।
জি জি
যে যেরকম সিলেটবাসীকে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান করা হচ্ছে।
জি
বৃষ্টির কারণে চারিদিকে যেভাবে বন্যা হচ্ছে এবং রাস্তাঘাটে পানি অবশ্যই জমে গিয়েছে।
জি জি
একটু আগে এই যে
জি
সিলেট কদমতলি পয়েন্ট ছেড়ে আসা বান, যেখানে ব্রিজ হয়েছে সেখানেই দেখলাম প্রচুর পানি জমে গিয়েছে, গাড়ি আটকে যাচ্ছে, একটু কষ্ট হচ্ছে।
জি। আচ্ছা ঠিক আছে।
তো আল্লাহর হুকুম, কি হবে উনি ভালো জানেন।
আচ্ছা
তো সবার কাছে একটু সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই মহামারী, বন্যার মহামারী থেকে আমাদেরকে যেন হেফাজত দান করেন।
ওকে, তা হোক, সমস্যা নেই। ওকে,
এভাবে যদি বারবার বন্যা হয় তাহলে সিলেটবাসীর জন্য কোথায় যাবে সিলেটবাসী?
আচ্ছা ঠিক আছে।
চট্টগ্রামবাসীর অবস্থা খুবই খারাপ, করুণ অবস্থা দেখলাম।
আচ্ছা ওকে ওকে, আল্লাহ
রাত পোহানোর আগেই দেখলাম যে ওদের রাস্তাঘাট পানিতে ভরে যাচ্ছে, ওরা খুব কষ্ট।
বুঝছে। ফোন ধরে তো ধরলে তো বোঝা যায় যে মানে এই বিষয় লিয়ে মাত্র চান না, বুঝছেন?
দেখতেই পাচ্ছেন যেন আকাশ যেন আরো কালো হচ্ছে, মেঘ জমছে, বৃষ্টি তো হচ্ছে, এমনভাবে বৃষ্টি হচ্ছে যে থামতেই চাচ্ছে না।
জোর করে। আজকে তো ফোন দিয়েছি দেবো হয়েছে আমারে প্রচুর ফোন দেবো হয়েছে।
আজকে সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে, চলছে অবিরত অবিরাম এই বৃষ্টি।
ও মাই গড। ওকে
আমরা দেখলাম মানে যে অবস্থা,
জি আচ্ছা
বৃষ্টির কবলে থেকে যেন মানুষ কিভাবে রেহাই পাবে। যেন প্রকৃতি দুর্যোগ নেমে এসেছে মনে হচ্ছে।
ও
এই বছর দুই হাজার বাইশে করুণ অবনতি ছিল বন্যায়, মানুষ বাড়িতে বের হতে পারে নাই, খুবই খারাপ অবস্থা ছিল।
আচ্ছা স্যার ওকে নাই নি।
দুই হাজার চব্বিশে এমন অবস্থা হবে মনে হচ্ছে আরো কঠিন অবস্থা হয়ে যাবে দুই হাজার না, একবার দুঃখিত ছিল মানুষ, তখন আবার আরো দুঃখিত হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। আচ্ছা আপনার আজকে ফোন দিয়ে আর কল দিয়ে আমি আর আজকে কল ব্যাক করবো। আপনি একটা মিস কল মারেন কেন?
এভাবে যদি
ও মাই গড, জি জি জি
হয়ে যাবে। তো সবাই একটু দোয়া করবেন, আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
জি আচ্ছা দেখাইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখাইব। ওকে আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
আমার কাছে এটাই।